দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি ইন্ডিয়ান আর্মি কেন বাংলাদেশে শেষ পর্যন্ত এলো না, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আমরা প্রথম ভারতীয় বিখ্যাত সাংবাদিক চন্দন নন্দীর নর্থ ইস্ট নিউজে করা একটি স্টোরি থেকে জানতে পেরেছিলাম যে ইন্ডিয়ান আর্মি ইন্টেলিজেন্সের additional director general major general Kundan Kumar Singh এর নেতৃত্বে চোদ্দ থেকে ষোলো অক্টোবর বাংলাদেশ সফরের একটা শিডিউল ছিল ভারতীয় সেনাবাহিনীর, এবং সেই শিডিউলটা কোথায় কোথায় ভিজিট করবেন, কার সাথে মিট করবেন, সব বিস্তারিত জানা গিয়েছিল। কিন্তু শেষ পর্যন্ত সফরটা অনুষ্ঠিত হয়নি এবং এখনো পর্যন্ত বাংলাদেশের কেউ কেউ বলবার চেষ্টা করছেন এবং বিদেশ থেকেও কেউ কেউ বলবার চেষ্টা করছেন যে ইন্ডিয়ান আর্মি এই মুহূর্তে বাংলাদেশে সফররত আছে। এর কারণটা হচ্ছে যে চোদ্দ তারিখ আসবার কথা, তেরো তারিখ পর্যন্ত আমরা এগারো তারিখ বারো তারিখ ইন্ডিয়ান আর্মিকে প্রোটোকল দেওয়া বা ইন্ডিয়ান আর্মি আসবে, বিভিন্ন জায়গায় সফর করবে, কক্সবাজারের রামু সেনাবাহিনীর দশম পদাতিক ডিভিশনে পর্যন্ত যাবে, এই বিষয়গুলো নিয়ে সেনাবাহিনীর মধ্যে আন্তঃবাহিনীর মধ্যে চিঠি চালাচালি হয়েছে এবং এই চিঠিগুলা পরবর্তীতে সিভিল সোসাইটিতে ছড়িয়ে গেছে। এই চিঠিগুলো দেখার কারণে, দেখবার কারণে মানুষ ধারণা করছে এবং মানুষ বলা বলি করছে যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফররত আছেন এবং ইন্ডিয়া বিরোধী যারা, তারা এটিকে নিয়ে হাইপ তুলবার চেষ্টা করছেন, ছোট হাইপ যদিও বা, কারণ যারা জানার তারা জানেন যে শেষ পর্যন্ত ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসেননি। কেন আসেনি সেটি আমার কণ্ঠ থেকে বলবো অবশ্যই। তার আগে আমরা একটু দেখে নিই যে যিনি আমাদের স্টোরিটা করে জানিয়েছিলেন প্রথম ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে আসছেন, সেই চন্দন নন্দী, সেই চন্দন নন্দীর মুখ থেকে আমরা একটু শুনে আসি যে কেন ইন্ডিয়ান আর্মি তাদের সফর ক্যান্সেল করলো। চলুন।
বাংলাদেশে ইন্ডিয়ান আর্মি একজন মেজর জেনারেলের নেতৃত্বে আপনারই স্টোরিতে এসছে যে বাংলাদেশ সফর করছেন এবং আজকে থেকে বাংলাদেশ সফর করার কথা। দাদা, এই সফরটা কি হচ্ছে?
না, হচ্ছে না। এটা আমি কিছুক্ষণ আগে এই শোতে ঢোকার আগে খবর নিলাম যে এই যে দল আসার কথা ছিল তারা আসেনি। এটার জন্য কিছু কিছু প্রিপারেশন নেওয়া হয়েছিল আর্মির তরফ থেকে। যেই প্রোটোকলটা দেওয়ার কথা সেই প্রোটোকলটা দেওয়ার জন্য কথাবার্তা হয়েছিল, কিন্তু ওনারা আমার মনে হচ্ছে আর্মির মধ্যে যে অস্থিরতাটা আছে এখন সেটা তার মানে এখনো কাটেনি, সেটাকে ওরা কনসিডার করে ওদের এই ভিজিটটাকে ক্যান্সেল করেছে। তো আমি একটু আগেই বললাম যে গতকাল অব্দি বাংলাদেশ আর্মির মধ্যে ডিসকাশন চলছিল যে প্রোটোকল দেওয়া নিয়ে, প্রোটোকল যেটা একজন সিনিয়র অফিসার একটা দল নিয়ে আসছে তাদের যেটা প্রাপ্য, যেটা পাওনা আর কি, যে প্রোটোকলটা ডিপ্লোম্যাটিক ইয়েতে সেটার জন্য। কিন্তু সেটা যখন হয়নি আজকে পূরণ, তার থেকেই আমরা ধরে নিতে পারি কোয়াইট সার্টেনলি, আর আমি খোঁজও নিয়েছি যে এরা ঢাকায় আসেননি এখন অবধি। এটা আগামী কোন দিন আসবে, এটা আগামী কোন সময় আসবে কিনা সেটা আমি বলতে পারছি না এই মুহূর্তে, কারণ আমার কাছে সেই সময়টুকু ছিল না এই শোতে ঢোকার আগে এটাকে ভেরিফাই করা যে এটা রিশিডিউল হবে কি হবে না।
এটা কি রিশিডিউল? আচ্ছা, নাকি এটা কূটনৈতিক অন্য কোনো কারণে এটাকে ক্যান্সেল হয়ে গেল? এখানে পাকিস্তানি প্রভাব, মার্কিন প্রভাব, এসব কারণে ক্যান্সেল হয়ে গেল?
দেখুন দেখুন না, আমি তো আমার মনে হয় যে এখানে এটা তো জানাই ছিল যে এখানে পাকিস্তানের আর্মির অফিসারদের আনাগোনা আছে, মার্কিনী যে একটা ডিপ্লোম্যাটিক প্রভাব সেটাও আছে। তো এটা তো তাহলে আগে ক্যান্সেল হওয়া উচিত ছিল, বা আগে বা আগে শিডিউলই হতো না আর কি। কিন্তু যখন শিডিউল হয়ে গেছিল, কোন কোন ইউনিটের সঙ্গে মিটিং করবে সেটাও লিস্টেড হয়ে গিয়েছিল, তার থেকে আমরা এটুকু ধরে নিতে পারি যে বাংলাদেশ আর্মির মধ্যে যে প্রবলেমগুলো চলছে এখন, সেই প্রবলেমগুলোকেই কনসিডার করে এই ভিজিটটা এই মুহূর্তের জন্য ক্যান্সেল করা হয়েছে।
তাহলে আমরা এই আশাটা জাগিয়ে রাখতে পারি যে এটা রিশিডিউল হবে এবং নিশ্চয়ই ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে আসবে, হতে পারে, হতে পারে।
হতে পারে, হতে পারে, যদি না যদি না অন্য কোনো সিচুয়েশন অ্যারাইজ করে যার জন্য দীর্ঘদিনের জন্য এটা পোস্টপন বা ডেফার করে দেওয়া হয়।
আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন এবং শুনলেন চন্দন নন্দীর বক্তব্য। এটি স্পষ্ট যে বাংলাদেশ সেনাবাহিনীতে এই মুহূর্তে অস্থিরতা বিরাজমান। গত আট অক্টোবর পরবর্তী সময় থেকে আজ পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী নিজেরাই নিজেদের ক্রিয়াকর্ম যথাযথভাবে করতে পারছে কিনা, বাংলাদেশ সেনাবাহিনী বিব্রত হয়েছে কিনা, বাংলাদেশ সেনাবাহিনী যারা চাকরিরত, কর্মরত, অবসরপ্রাপ্ত, তাদের পুরো সোসাইটির মধ্যেই একটা বিব্রতকর অবস্থা বিরাজ করছে। এই যখন অবস্থা, তখন নিশ্চয়ই বিদেশি অতিথিদের গ্রহণ করবার কথা নয়। এবং চন্দন নন্দীর কথাই শুনলেন যে ইন্ডিয়ান আর্মি শেষ পর্যন্ত চোদ্দ তারিখে আসবার কথা, এদিকে চিঠি চালাচালি হয়েছে বিভিন্ন দপ্তরে, কিন্তু শেষ পর্যন্ত এই সফরটাকে ক্যান্সেল করেছেন শুধুমাত্র বাংলাদেশ সেনাবাহিনীর পরিবর্তিত পরিস্থিতির কারণে, টান টান উত্তেজনার কারণে। এই সফরটি রিশিডিউল হতে পারে যদি বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে কাজ করছে, যে স্টেবল অবস্থায় আছে সেভাবে যদি থাকে। কিন্তু যদি ভিন্ন কোনো সিচুয়েশন হয়, চন্দন নন্দী সেটি বললেন, ভিন্ন বলতে আমি বলছি হঠাৎ করে সামরিক শাসন জারি হলো, আমি খোলাসা করেই বলি, তাহলে তো এই সফরটা হবে না। কারণ সামরিক শাসন যখন একটি দেশে জারি হয় তখন স্বাভাবিকভাবে সারা পৃথিবী থেকে সেই দেশটা খানিকটা বিচ্ছিন্ন হয়ে যায়, অনেকে স্বীকৃতি দেন না। মিয়ানমারের কথা আপনি চিন্তা করুন, মিয়ানমারের সামরিক জান্তাকে অনেকে স্বীকৃতি দেননি প্রথম দিকে, এখন অবশ্য অনেকে এগিয়ে এসছেন। সেই জায়গা থেকে যদি বাংলাদেশে সেই ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি হয় তাহলে এই সফরটা আর হবে না। আর যদি না হয় তাহলে আমরা আশা করতেই পারি যে খুব শীঘ্রই ইন্ডিয়ান আর্মির এই সফরটি রিশিডিউল হবে এবং বাংলাদেশে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা, বিশেষ করে সামরিক শাসনের মতো ঘটনা ঘটবে না, আমরা সেটাই প্রত্যাশা করি। কারণ সামরিক শাসন একটি দেশের জন্য ভালো কিছু নয়, দেশটি আরো পিছিয়ে যায়। আমরা চাই না দেশটা পিছিয়ে যাক, তবে বর্তমানে যে সরকারটি আছে সেই সরকারটি পরিবর্তন হতে হবে। সব জায়গা থেকে আওয়াজ আছে, একটা বিশেষ তত্ত্বাবধায়ক সরকার আসুক, এসে বাংলাদেশের এই ক্রান্তিকাল উতরিয়ে নিয়ে যাক, ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে আসুক, আমাদের বন্ধু প্রতিম দেশ হিসেবে আমরা সেটি প্রত্যাশা করি। কাজেই যেটি জনমনে ধারণা বা প্রচার প্রচারণা আছে যে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশ সফরে এসছে বা এই মুহূর্তে সফররত আছে, কিন্তু নয়, শেষ পর্যন্ত তাদের সফরটি বাতিল হয়েছে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।